আল্লাহর নামে শুরু করতেছি। যারা বরিশালের বাইরে, যারা বরিশাল নাম্বার কিনতে চান, যারা বরিশালের গাড়ি কিনতে চান, একদম রেলিং থেকে শুরু করে সবকিছু গাড়িটা একদম ওকে। যারা বরিশাল নাম্বার কিনতে চান, আজকের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 11 সিরিয়ালের 0713, একদম ফ্রেশ একটা গাড়ি। যদি আপনারা বরিশালের নাম্বার কিনতে চান, আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা আজকে হয়েছে বরিশাল ভাইদের জন্য। যারা বরিশালের নাম্বার কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম চাকা টাকা শুরু করে আমার পিছনে বডিটা দেখেন। যারা হাই রেলিং চান, রেলিং সহ একদম রেলিং করা আছে বর্ডার। গাড়ির মডেল হচ্ছে 2021 সালের, 21 সালের লাস্টের গাড়ি। যদি কেউ বরিশালে তো রেলিং এর গাড়ি অবশ্যই চলে, যারা রেলিং এর গাড়ি কিনতে চান আজকে তাদের জন্য এই ভিডিওটা। একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, টোকা টোকা স্টার্ট, কাগজটা আপডেট। যারা বরিশালের বাইরে, যারা বরিশালের জন্য এই গাড়িটা যে কিনবেন, তাকে আমি একটা এই গাড়িটা যে যার সাথে বিক্রি হবে এই গাড়িটার দাম দেবো 4,60,000 টাকা। তারপর আপনার দাম বলার অপশন থাকবে, আর সাথে একটা এলইডি টিভি দিয়ে দেবো এই গাড়িটার সাথে। যদি কেউ কিনতে চান বরিশালের বাইরের জন্য আজকে একটা গাড়ি অফার আছে, ধমাকা অফার, ধমাকা অফার। যদি আজকে কেউ বরিশাল গাড়িটা যদি এই মাসের মধ্যে যদি কেউ বুকিং দেন কিংবা যদি কেউ কিনতে চান ক্যাশ টাকায়, তাহলে আমি এই গাড়িটার জন্য একটা এলইডি 21 ইঞ্চি একটা এলইডি টিভি আর সাথে ফ্রি দেবো। আর যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই গাড়িটার জন্য যোগাযোগ করবেন। এই সাইডটা একটু দেখান, সম্পূর্ণ ভিডিওটা একটু দেখান। ধমাকা ধমাকা আজকে অফার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কেউ কিনতে চান মাত্র 4,60,000 টাকা আপনি বরিশালের নাম্বার পেয়ে যাবেন, কাগজটা আপডেট পাবেন, ইঞ্জিনটা 100 100, কাগজটা ওকে পাবেন, আর সাথে আপনি পাবেন একটা এলইডি টিভি। যদি কেউ কিনতে চান তাহলে এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই অফারটা কেউ মিস করবেন না ভাই, একদম লাস্ট একটা অফার দিলাম বরিশালের নাম্বারের জন্য, শুধু বরিশালের ভাইদের জন্য। যারা বরিশালের গাড়ি কিনবেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবারও বলছি, গাড়িটার মূল্য দেবো 4,60,000 টাকা, সাথে একটা এলইডি টিভি ফ্রি, 21 ইঞ্চি এলইডি টিভি free পাবেন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে Biswas Motors নাম্বারে যোগাযোগ করবেন। আর শীঘ্রই আমি বরিশালে একটা শোরুম করতে যাচ্ছি, ওখানে অবশ্যই আপনারা গাড়ি পাবেন, বরিশালেও গাড়ি পাবেন। যারা বরিশালের ভাই ব্রাদার অবশ্যই বরিশালে গাড়ি পাবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।